শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের এই সকালবেলা ঘুম থেকে যা উঠলাম, তো ওয়েদারটা ভীষণ ভালো, মানে এতটা সোনালি হাসা মিষ্টি সুন্দর একটা রোদ না, তো খুব ভালো লাগছে জানো তো। এখন বাজে সাতটা। তো জানি না কেন মানে কুটুম বাড়ি থেকে ঘুরে আসার পর থেকে মানে আমার ঘুমই সকাল হলে না ভাঙতেই চাইছে না। প্রায় অনেক দিন হয়ে গেল হাঁটতে না বেরোতেই পারিনি। তো সকাল হয়ে যাচ্ছে কিন্তু আমার কানে পাখির ডাক আসছে, কিন্তু চোখই যেন মানে খুলতে পারছি না, এরকম অবস্থা। তো জানি না কেন আর শরীরটা না ভীষণ ম্যাচ ম্যাচ করছে, কোনো কাজই ভালো লাগছে না, আর যেন কেমন একটা হচ্ছে মানে। তাও নিজের সংসারের কাজ তো নিজেরই করতে হবে। তো ঘুম থেকে উঠলাম দেরি হয়ে গিয়েছে, এর জন্য কাজগুলোও সারতে দেরি হয়ে গিয়েছে। আর আজকের হঠাৎ করে দেখলাম কানের মধ্যে না ভীষণ যন্ত্রণা হচ্ছে। আমার কিন্তু ছোটো থেকে কোনো দিন কানের মধ্যে যন্ত্রণা হয়নি। কারণটা কি বলো তো, ওখানকারের জল এখানকারের জলে স্নান করছে তো, এর জন্য হয়তো ঠান্ডায় কানের যন্ত্রণা হচ্ছে। মানে এত জোর সকালবেলা যন্ত্রণা হচ্ছে, মানে আমি কি বলবো, কানে হাত চাপাতে না দাঁড়িয়েই রয়েছিলাম। তো এর জন্য কাজটা সারতে পারিনি। আর আমার জানো তো কানের ডব ছিল, যেহেতু রাজস্বী সোনার কানের ডব ছিল, ওর কানে যন্ত্রণা করেছিল, ওই ডবটা দিতে দেখলাম যন্ত্রণাটা না একটু কমে গেল। তো ভীষণ ওই ডবটা যত্ন করে রেখেছিলাম বলে আজ আমার উপকারে লেগে গেল। আর বাসনগুলো মেজে রেখে গুছিয়ে রাখলাম। তো কিছুক্ষণ পরে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টার মতো ছিল। তারপর দেখো ভালো করে জামা কাপড়গুলো কাচাকুচি করে নিচ্ছি। যেহেতু ওখানে গিয়েছিলাম জামা কাপড়গুলো না ঠিক মতন কাচাকুচি করা হয়নি, তো কেমন একটা মানে ময়লা ময়লা হয়েছিল। তো এর জন্য ভালো করে সার্ফ দিয়ে আর রাস্তায় ফেলে না জোরে জোরে আছাড় মেরে মেরে জামা কাপড়গুলো কেচে নিলাম। আর এখন এই জামা কাপড়গুলো নিয়ে যাব পুকুর ঘাটে, ওগুলো দেখি ধুয়ে আনবো। তো দেখো হঠাৎ করে জামা কাপড় যখন ধুতে যাচ্ছি, হঠাৎ করে মিস্ত্রি এসে হাজির হয়ে গিয়েছে। তো ভাবলাম ওদেরকে চাটা দিয়ে তারপর নয় আমি জামা কাপড়গুলো ধুতে যাব। তো কী বলো তো, আমার আবার দোকানটাকে দেখাশোনা করতে হয় না, এর জন্য না একটু অসুবিধাই হয়ে আছে। যেহেতু আগের দিনের ফুচকা ভাজা রয়েছে, বৃষ্টির ওয়েদারের জন্য যেতে পারেনি, তো সেই ফুচকাটা নিয়ে আজকের বের হবে তোমাদের দাদা ভাই, এর জন্য সকালবেলা আজকের আর কোনো ফুচকা ভাজা হয়নি। ওদিকে দেখো চাটা বসিয়ে এসে কাপগুলো ধুয়ে নিচ্ছি। প্রায় এক সপ্তাহের মতন বাড়িতে ছিলাম না, জিনিসপত্র ধুলো পড়ে গিয়েছে, এর জন্য ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো মেয়ে, মা ও মেয়ে নিয়ে নিয়েছি, আর কালো কাপে চা নিয়েছি, দেখো একদম বোঝাই যাচ্ছে না। তো কাপটাও কালো আর চাটার রঙটাও কালো, বুঝতেই পারবে না তো এটা চা বলে। তো যাই হোক দেখো এখানে দোকানের জন্য রুটি নিয়েছিলাম, এই রুটিগুলো না পাঁচ টাকা করে পিস ধরো বিক্রি করা হয়। তো ওখান থেকে দেখো তিন পিস রুটি নিয়েছিলাম তিনজনে খাওয়ার জন্য। হঠাৎ করে আমার শ্বশুরমশাই এসেছে, ওনাকেও চা দিলাম আর একটা রুটি ওনাকে দিয়ে দিলাম। তো এবার আমি নিতে গিয়েছি দেখো, তো ওই ঝুড়ি ভাজা নিয়ে গিয়ে নিতে গিয়েছিলাম। হঠাৎ করে দেখো একটা কাস্টমার এসছে, তাকে দেখো এই চিপস কিনতে এসছে, তাকে চিপসটা দিয়ে দিচ্ছি। আর আমি চাটা খেয়েছিলাম এই বিস্কিট দিয়ে। তো অনেক আগেকারে যেন তো একটা টোস্টের প্যাকেট ভেঙেছিলাম, মানে মানে কুটুম বাড়ি যাওয়ার আগে ওই টোস্টের প্যাকেটটা তো কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম, আর টোস্টগুলো না নরম নরম হয়ে গিয়েছিলো, তাও আমি চা দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছি। তারপর দেখো জামা কাপড়গুলো ধুয়ে আনলাম, এনে দেখো ভালো করে মেলে দিচ্ছি। আর ওদিকে আমি রান্নাটাও বসাবো। আর যেহেতু সমস্ত জামা কাপড়গুলো না পুকুর জল থেকে ধুয়ে আনলে কী হবে, কলের জল থেকে না ধুয়ে নিতে হয়। প্রায় পাঁচ থেকে ছবার দুটো করে বালতি জল আনা হয়েছে। তো এখন দেখো মিস্ত্রির জন্য রান্না করে নিয়েছি। তো কী রান্না করেছি জানো তো, আজকে যেহেতু নিরামিষ, তো আমাদের না এই কদিন ভোর নিরামিষই চলবে। তো নিরামিষের মধ্যে বানিয়েছি ভাত, তো ভাতও থাকবে, আর কিন্তু ডাল খেতে নেই যেহেতু নিরামিষ। আমাদের না এই যে যে কারণে আমরা নিরামিষটা পালছি, মানে ডাল খেতে নেই, যে কোনো ডাল। তো এখানে দেখো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে নিরামিষ জিরে দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। আর এখানে দেখো সয়াবিন আলুর তরকারি করেছি। সয়াবিন আলুর তরকারিটা না ভীষণ ভালো হয়েছিল, খুবই টেস্টি টেস্টি মতো। আমার না সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেতে না ভীষণ ভালো লাগে। আমার ডালের থেকে না সয়াবিনের তরকারিটা বেশি ভালো লাগে। আর ডাল আর আলু সিদ্ধ যখন স্কুলে যেতাম খেয়ে যেতাম, তো মায়ের হাতে সেই ডাল আর আলু সিদ্ধ ভীষণ মিস করি জানো তো। এখন নিজে রান্না করি, কিন্তু কী বলো তো মনের মতন আর ভালো লাগে না। কেউ যদি একটু আলু সিদ্ধটা মাখিয়ে দেয়, ওই গরম গরম ভাত ডাল আর আলু সিদ্ধ, ওগুলো খুব মিস করছি জানো তো ছোটোবেলায়। তো যাই হোক দেখো এখানে মিস্ত্রিদের জন্য ভাত বেড়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর না আর কোনো ব্লগ বানানো হয়নি, যেহেতু শরীরটা খারাপ মতো বলে না দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম আর উঠেছি অনেক দেরিতে। তারপর রাজস্বী সোনাকে পড়তে দিয়ে আসলাম, দোকান খুললাম, আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো। তো ঘরে এসে দেখো তোমাদের দাদাভাই কী খাওয়া দাওয়া করবে, এর জন্য দেখো আলু ভাজছি। সয়াবিনের তরকারি না একদম নেই বললেই চলে। ও বাড়ি চলে এসেছি, আসার পরে জিজ্ঞাসা করছি তুমি কী দিয়ে ভাত খাবে? ওই বলেছে যে একটু আলু ভাজা করো খাওয়া হোক। তো তার জন্য দেখো একটু আলু ভাজা করে নিচ্ছি। আমার আবার না আলু ভাজা তেমন একটা ভালো লাগে না, যেহেতু আমি না যে খাবারটা কয়েকদিন পর পর খাওয়া হয় সেই খাবারটা আর ভালো লাগে না। তো হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইকে বললাম একটু ঘরে রেখে দিয়ে এসো না, তা তাই দেখো রেখে দিয়ে এসেছে। আমার জানো তো রান্নার জন্য যে ওই যে কিচেন টাওয়াল নেই জানো তো, আমি এই রাজস্বী সোনার ওই যে পুরাতন যে গেঞ্জিগুলোকে ব্যবহার করে থাকি, কী করব বলো, না হলে অন্য কোনো জামা হোক, ছোটো ছোটো টুকরো করে নিয়ে ব্যবহার করা হয়। তো আমাদের এখানে না কিচেন টাওয়েল ব্যবহারই কেউ করে না, আর আছে যাদের হয়তো অবস্থা ভালো, সামর্থ্য আছে তারাই কেনে। কিন্তু আমার ভীষণ শখ জানো তো এইসব কিচেন টাওয়েল এসব, কিন্তু সেই সবার পূরণ হয় না। তো যাই হোক দেখো, এখানে রাজস্বী সোনার জন্য আমি সুজি বানিয়ে দিচ্ছি, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য সুজি বানাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। আজ তবে আসি, পরবর্তীকাল তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাই কিন্তু ভালো থেকো, আর আমাকে কিন্তু একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো তোমরা ভালোবাসা না দিলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। অনেক নতুন নতুন বন্ধুরা আমাকে এখন মানে কমেন্ট করো ভিডিওর মধ্যে, তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা গো। তোমরা সবাই ভালো থেকো, তোমরাও এগিয়ে যেও, আমাকে একটু ভালোবাসা দিও। এখানে জানো তো আমি ভীষণ শখের জন্য এই ভিডিওগুলো বানাই, তাও আমার ইচ্ছা করে জানো তো সবাই আমাকে একটু ভালোবাসা দিক, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। এটাই আমার না, সবারই আমার তো আমার মতন চাওয়া পাওয়া রয়েছে। তো এখানে দেখো রাজস্বী সোনা গিয়েছিল মায়াদের বাড়ি, তো অনেকক্ষণ পরে দেখো এখন বাড়ি এসছে। আর রাস্তা থেকে আসার সময় না মা মা করে ডেকে ডেকেই আসছিলো, তো ওকে সাড়া দিইনি বলে ও দেখো রাগ করে সোফার মধ্যে বসে বসে রইলো। তো এখন আমাকে ওর রাগ ভাঙাতে হবে, তো প্রায় আধ ঘন্টার মতো লেগে যাবে। তো এইভাবে রাজস্বী সোনা আর আমার সারাদিনটা কাটায়। তো নানা রকম দুষ্টু মিষ্টি হাসি গল্প ঠাট্টায় দিনটা কেটে যায়। তো tata, bye bye, good night.